আসসালামু আলাইকুম। ZanoBD team সবসময় চেষ্টা করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো ধরনের সর্বশেষ আপডেট খবরাখবরগুলো শিক্ষার্থীদের সঠিক তথ্য সহকারে জানিয়ে দেওয়ার। তারই ধারাবাহিকতায় আজ 3 নভেম্বর বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো তোমাদেরকে সংক্ষেপে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ শুরুতেই যে নোটিশটি প্রকাশিত হয়েছে 2023 সালের theatre and media studies honours তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার সংশোধিত সময়সূচি। 2 নম্বরে যে নোটিশটি প্রকাশিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 22-23 শিক্ষাবর্ষে অন ক্যাম্পাস রেগুলার মাস্টার্স প্রোগ্রামে ভর্তি পরীক্ষার ফল প্রকাশ ও সোনালী সেবার মাধ্যমে ভর্তি ফি প্রদান সম্পর্কিত বিজ্ঞপ্তি। 3 নম্বর প্রকাশিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ন্যাশনাল সায়েন্স গ্রুপ এর অধীন পরিসংখ্যান বিষয়ে অন ক্যাম্পাস MS programme 2018-19 শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের তৃতীয় সেমিস্টার চূড়ান্ত পরীক্ষার ফলাফল ও ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। 4 নম্বর প্রকাশিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজের বার্ষিক পরিকল্পনা ও কেন্দ্রীয় ডেটা সেন্টারের তথ্য হালনাগাদকরণের নির্দেশনা সংক্রান্ত অফিস আদেশ। একই সাথে আজকের দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নোটিশটি প্রকাশিত হয়েছে 2024 সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিলম্ব ফি প্রদান সংক্রান্ত সংশোধিত বিজ্ঞপ্তি। তোমরা জানো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ফর্ম পূরণের ফি বাড়িয়েছিল, কিন্তু শিক্ষার্থীদের আন্দোলনের মুখে সেই ফিটা আবার কমাতে বাধ্য হয়েছে এবং সেই ফি কমানো সাপেক্ষেই একটা সংশোধিত বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। একই সাথেই আর একটা আপডেট তোমাদেরকে জানিয়ে দিতে চাই, অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আশা করা যায় 14 থেকে 15 নভেম্বরের মধ্যেই প্রকাশ হয়ে যাবে। অর্থাৎ তোমাদের ফর্ম পূরণের লাস্ট ডেট হচ্ছে 15 নভেম্বর, তার আগেই আশা করা যায় এই বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দিয়ে দিবে। কাজে তোমাদেরকে বলবো, যাদের ইমপ্রুভ মানে বোর্ড চ্যালেঞ্জ যারা করেছো তারা অবশ্যই একটু ধৈর্য সহকারে অপেক্ষা করো, আগেই ফর্ম ফিল আপ করার প্রয়োজন নেই। তো ভালো থেকো সবাই, ZanoBD সবসময় তোমাদের পাশে আছে, আমরাও আশা করি তোমরা আমাদের সবসময় সাপোর্ট করবে। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা।